এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই যে ভাগ করে লইছি, হাতে যা লাগিয়ে রয়েছে এতে এক প্লেট ভাত খাওয়া যাবে।
বাবা চিংড়ি বাটা করছে, দেখিয়েই তো জিভে পানি আই পড়ছে। কাকা খাওয়া। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
একটু জাল জাল আর কচি ধনিয়া পাতার গেরান।
আসসালামু আলাইকুম দর্শক, বাজার থেকে ছোট ছোট চিংড়ি মাছ লই আইছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে লইছি। আজকে ছোট চিংড়ি মাছের ভর্তা বানামু, গরম ভাত দিয়ে মজা করে খাম। গরুতে ঘাস খাইতে একদম একটা খালের মধ্যে নামে গেছে, দেখেন একদম ফ্রেশ চিংড়ি দেখেন, যদিও জেতা নাই কিন্তু একদম টাটকা। এখানে কিন্তু তিনশো টাকার চিংড়ি মাছ। মাছটা ধুয়ে এলাম, মাছটা ধোয়া হয়ে গেছে। চিংড়ি মাছ টালার জন্য কড়াই দিয়ে দিলাম, অল্প একটু করো তেল। চিংড়ি মাছটা ভালো মতো টালিয়ে এলাম, মাছ টালা হয়ে গেছে। এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা, কাঁচামরিচ, কতটি পেঁয়াজ, সবগুলো একসাথে টালিয়ে নিলে মজা লাগে বেশি। এখন উঠেই বাটতেলাম, এখন পাড়ায় বাটতেলাম লবণ। বাটতে যেমন কষ্ট, খাইতে তেমনই মজা। এই যে দেখেন কত সুন্দর মিশ হয়েছে, একটু আসাল্লা আসাল্লা আছে, আসাল্লা আসাল্লা থাকলে ভালো লাগে খাইতে আর কি। চিংড়ি বাটা হয়ে গেছে, একটু খাইয়ে দেই কেমন লাগে। বিসমিল্লাহ, সুপার মজা হয়েছে। যেই মজা হয়েছে এ বাঘে পাবো না এরকম থুইলে। এখন সবার জন্য ভাগ করলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে ভাগ করে লইছি, হাতে যা লাগিয়ে রয়েছে এতে এক প্লেট ভাত খাওয়া যাবে।
বাবা চিংড়ি বাটা করছে, দেখিয়েই তো জিভে পানি আই পড়ছে। কাকা খাওয়া।
হ মাগো খামু।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দর্শক দারুণ মজা হয়েছে, একটু জাল জাল আর কচি ধনিয়া পাতার গেরান, কি সুন্দর।
এই চিংড়ি বাটা দিয়ে চার প্লেট ভাত খাওয়ান যাইবে।
দর্শক ভালো থাকেন, আমরা চিংড়ি বাটা দিয়ে ভাত খাইতে থাকি। বাবা তোমার অনেক ধন্যবাদ।